সুখবর, আজ যমুনায় পে স্কেল নিয়ে প্রধান উপদেষ্টার গোপন বৈঠক, সিদ্ধান্ত ফাঁস, দেশ জুড়ে তোলপাড়। দর্শকবৃন্দ, আজকের এই বিশেষ ব্রেকিং নিউজ আপনার রাতের ঘুম, আগামী মাসের বাজেট এবং ভবিষ্যতের পরিকল্পনা সবকিছুই বদলে দিতে পারে। কারণ যমুনায় আজ প্রধান উপদেষ্টা ডেকেছিলেন অতি জরুরি বৈঠক। আলোচনার একমাত্র বিষয় নবম জাতীয় পে স্কেল, এবং জানা গেছে আজকের মিটিংয়ে উঠে এসেছে সিদ্ধান্তের খসড়া। আজ সকাল নয়টার দিকে যমুনা বাসভবনের মূল ভবনে একটির পর একটি গাড়ি প্রবেশ করতে থাকে। প্রশাসনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা হলেন অর্থ সচিব, জনপ্রশাসন সচিব, পে কমিশনের চেয়ারম্যান এবং পরিকল্পনা কমিশনের প্রতিনিধি। এক এক করে ভেতরে ঢুকতে দেখা যায়। একটি সাধারণ মিটিং নয়, কারণ সাংবাদিকদের ঢুকতে দেওয়া হয়নি। বৈঠকের আগে সবাইকে সই করানো হয়, অতিথিদের মোবাইল ফোন পর্যন্ত বাইরে রেখে যেতে বলা হয়। এতে নিশ্চিত হওয়া যায় আজ বড় কিছু হচ্ছে। সরকারের ভেতরে ভেতরে কয়েকটি বিশেষ চাপের মুখে সারা দেশে সরকারি কর্মচারীদের অসন্তোষ, দপ্তরের কাজ ধীর, অফিসে অনীহা, প্রশাসন স্থবির। মূল্যস্ফীতিতে নিম্ন গ্রেডের কর্মচারী টিকে থাকতে পারছে না। বিশ থেকে বাইশ হাজার বেতন ঢাকায় থাকা অসম্ভব হয়ে গেছে। বাজেট আলোচনার পে স্কেল আটকে ছিল, আজ সেটি এগিয়ে নেওয়ার সিদ্ধান্ত। আন্তর্জাতিক সংস্থার রিপোর্ট, যেখানে বলা হয় বাংলাদেশের সরকারি সেক্টরের ক্রয় ক্ষমতা দ্রুত কমছে। এসব মিলিয়ে প্রধান উপদেষ্টা বুঝেছেন এখন সিদ্ধান্ত না নিলে বড় প্রতিবাদ শুরু হয়ে যাবে। আমরা যে এক্সক্লুসিভ তথ্য পেয়েছি, বৈঠকে আলোচনা হচ্ছে মোট ছয়টি বড় পরিবর্তন নিয়ে। সর্বনিম্ন বেতন সতেরো হাজার থেকে বাইশ হাজার বা তারও বেশি, ছয় থেকে ষোলো গ্রেডের রদবদল, অফিস সহকারী কম্পিউটার অপারেটর, এমএলএস সবার বেতন বাড়ানোর জোর দাবি, মহার্ঘ ভাতা বিশ পার্সেন্ট থেকে ত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট করার আলোচনা, চিকিৎসা ভাতা দ্বিগুণ, পেনশনারদের জন্য বিশেষ সুবিধা, এগুলো এখনো প্রস্তাব। তবে বৈঠকে এগুলোর প্রায় সবই অনুমোদনের পথে। বৈঠকের মাঝেই দুটি রিপোর্ট উপস্থাপন করা হয়। রিপোর্ট এক, জীবনযাত্রার মানের ব্যয় শেষ তিন বছর সাধারণ মানুষের ব্যয় বেড়েছে চৌষট্টি পার্সেন্ট। রিপোর্ট দুই, নিম্ন গ্রেডের জনবল সংকট, ছয় থেকে ষোলো গ্রেড চাকরি পাওয়া লোকজন দুই থেকে তিন বছরের মাথায় চাকরি ছাড়ছে। এই দুটি রিপোর্ট দেখানোর পর অর্থ উপদেষ্টা বলেন, নতুন পে স্কেল ছাড়া প্রশাসন টিকবে না। এই মন্তব্যের পর পুরো বৈঠকে চাপ বেড়ে যায়। সূত্র বলেছেন, আজকের মিটিংয়ের পর তিনটি সম্ভাবনা তৈরি হয়েছে। সম্ভাবনা এক, পে স্কেল অনুমোদিত, আজ অনুমোদন, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রেস ব্রিফিং বা গেজেট। সম্ভাবনা দুই, চূড়ান্ত সংশোধন, কিছু গেজেট আরো বাড়িয়ে তিন দিনের মধ্যে নতুন খসড়া। সম্ভাবনা তিন, ইন্টারমি ঘোষণা, বেতন বাড়ানোর সিদ্ধান্ত হয়েছে এমন ঘোষণা করে গেজেট কিছুদিন পর। সবচেয়ে বড় সুখবর, আজ যে আলোচনা হয়েছে তা হলো ফাইনাল স্টেজ। অনেকের প্রশ্ন, আমার গ্রেড কত বাড়বে? সূত্র অনুযায়ী গ্রেড ষোলো সতেরো হাজার থেকে বাইশ থেকে তেইশ হাজার, গ্রেড তেরো সতেরো হাজার পাঁচশো ছয় থেকে ছাব্বিশ হাজার, গ্রেড এগারো বাইশ হাজার থেকে বত্রিশ হাজার প্লাস, গ্রেড নয় আঠাইশ হাজার থেকে চল্লিশ হাজার প্লাস। এগুলো চূড়ান্ত নয়, কিন্তু আজকের আলোচনায় এগুলোই ঘুরে ফিরে এসেছে।
বৈঠকের খবর ছড়িয়ে পড়তেই ফেসবুক লাইভ, অফিস উত্তেজনা, বিভিন্ন গ্রুপে পোস্ট, চায়ের দোকানে আলোচনা, সব জায়গায় একই প্রশ্ন, আজ কি সিদ্ধান্ত হবে, বেতন বাড়বে কিনা? অফিসে অনেকেই বলেছেন এটা না হলে এবার কঠোর কর্মসূচি। দর্শক বৃন্দ, আজকের বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আজকে যা যা আলোচনা হয়েছে এগুলো আগামী কয়েকদিনের মধ্যেই সরকারি গেজেটে বাস্তব রূপ পেতে পারে। কখনোই কোনো নতুন তথ্য আসবে, আমরা সবার আগে আপনাদের সামনে হাজির হব। তাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, ভিডিওটি লাইক শেয়ার করুন যাতে পুরো দেশের চাকরিজীবীরা সত্যিকারের তথ্য জানতে পারে। দেখা হবে আগামী আপডেটে। ধন্যবাদ।